একজন মেয়ে, সে একজন বিড়ালের দায়িত্ব নিয়েছিল, বিড়ালটিকে ছেড়েও দেয়নি, বিড়ালটিকে খাওয়ারও দেয়নি, যার কারণে বিড়ালটি মারা গেল। আল্লাহ নবী বলছেন ওই মহিলাটি জাহান্নামে যাবে, কারণ সেই বিড়ালের দায়িত্ব নেওয়ার পরেও সে তাকে খাবার দেয়নি, এই বিড়ালটিকে সে ছেড়েও দেয়নি। বোঝা যাচ্ছে যে কোনো প্রাণী হোক, তাদের সঙ্গে আপনি খারাপ আচরণ করতে পারবেন না। একটি মুরগাকে আপনি বেঁধে দিয়েছেন, অথবা একটি আপনি পায়রা, কবিতর যেটাকে বলা হয়, কবিতরকে আপনি বেঁধে দিয়েছেন, পাটা বেঁধে আপনি দূরে আপনি রেখে দিয়েছেন, যে আপনারা 4-5 জন বন্ধু মিলে তীর নিয়েছেন, তীর নিয়ে বলছেন দেখি কে মারতে পারে, এই পাখিটা যদি এখন মারা যায়, এই পাখিটা যদি এখন মারা যায়, তাহলে এরা সবাই কিয়ামতের মাঠে অপরাধী বলে গণ্য হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন অন্যায়ভাবে ও কাতলুন নাফসিল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, তোমরা অন্যায়ভাবে কোনো নাফসকে তোমরা হত্যা করতে পারো না। মানুষকেও হত্যা করতে বলা হয়েছে যে এদেরকেও তোমরা হত্যা করতে পারবে না অন্যায়ভাবে, ন্যায়ভাবে করা যাবে। মুসলিমদের বিধান হচ্ছে কোনো মুসলিম যদি অপরাধ করে, তিনটি অপরাধ করে, কোনো মুসলিম যদি তিনটি অপরাধ করে তাহলে তাকে হত্যা করতে হবে। এক, সে যদি জামাত ত্যাগ করে মুরতাদ হয়ে যায়, সে যদি কোরআনকে অস্বীকার করে, মুসলিম অথচ সে কোরআনকে অস্বীকার করছে, বলছে আমি এই কোরআনের এই আয়াতটাকে আমি মানি না, আমি কোরআনের এই সূরাটাকে আমি বিশ্বাস করি না, তাহলে তাকে মারতে হবে, তাকে মেরে শেষ করতে হবে, কারণ সে মুসলিম হয়ে সে কোরআনকে অস্বীকার করলো কেন? এই এক। দুই, যদি বিবাহ অবস্থায় যদি জেনায় লিপ্ত হয় তাহলে নারী পুরুষ উভয়কে তারা তাদের দুজনকে ঢিল পাথর দিয়ে তাদেরকে মেরে হত্যা করতে হবে। তৃতীয় নম্বরে আল্লাহ নবী বলছেন আল কাতলু বিল কাতলি, কতলের পরিবর্তে কতল, কেসাস। আপনি একটা মানুষকে হত্যা করেছেন, ওর পরিবারের লোক একে হত্যা করে দিবে। এই তিনটি কারণ ব্যতীত কোনো মুসলিমকে হত্যা করা যাবে না। আপনাকে হাদিস দেখাচ্ছি, মেকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহ নবী মনে করে নেন আমি কাফেরদের সঙ্গে মুশরিকদের সঙ্গে লড়াই করছি, যুদ্ধ করছি, যুদ্ধ করতে করতে সে আমার একটি হাতকে কেটে দিয়েছে। এখন ওই লোকটাকে আমি মারার জন্য যখনই রেডি হয়েছি তখন ওই ব্যক্তি বলছে আসলাম তো লিল্লাহ, আমি আল্লাহর দিন গ্রহণ করলাম, আমি কি তাকে হত্যা করতে পারি? আল্লাহ নবী বলছেন জি না, তাকে হত্যা করতে পারবে না। আল্লাহ নবী সে তো জান বাঁচানোর জন্য সে ইসলাম কবুল করেছে, কেন হত্যা করবো না? তখন আল্লাহ নবী বলছেন এই মেকদাদ শোনো, তুমি যদি এখন তাকে হত্যা করে দাও তাহলে তুমি তার স্থানে ফিরে যাবে এবং ও উঁচু মর্যাদায় ফিরে যাবে, মানে সে তো কাফের, তাহলে সে কাফের, তুমি সেই কাফের জায়গাতে তুমি পৌঁছে যাবে, আর ও উঁচু মর্যাদা, তার মানে সে শহীদের দরজা পেয়ে যাবে। আল্লাহ নবী বলছেন, ওসামা বিন জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহ নবী আমাদেরকে বললেন ওই মুশরিকদের সঙ্গে তোমরা যুদ্ধ করো, ওদের সঙ্গে তোমাদের যুদ্ধ ঘোষণা করলাম, তা আমরা যুদ্ধ করব। একজন মুশরিককে দেখতে পাচ্ছি আমাদের সাহাবীদেরকে যাকেই পাই তাকেই ধরে হত্যা করে, খুব বীর যোদ্ধা, এই মুশরিকদের একজন ব্যক্তি খুব বীর যোদ্ধা, মুসলিমদের যাকেই পায় তাকেই ধরে হত্যা করে দেয়। আমি ওসামা বিন জাইদ, আমি মনে ভাবলাম ওকে ধরে হত্যা করবই করব। এর জন্য আমি তরবারিটাকে বের করে নিয়ে তার দিকে দৌড়িয়ে ছুটে গেলাম। যখনই আমি তাকে হত্যা করতে যাব, তখনই ও বলছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহা নেই। লা ইলাহা ইল্লাল্লাহ সেই লোকটা বলে নিল। তা আমি তরোয়ালটা তার উপরে ধরেছিলাম, তা মেরেই দিয়ে তাকে হত্যাই করে দিলাম। শেষ পর্যন্ত আমি তাকে কি করলাম? হত্যাই করে দিয়েছি, মরে গেল। আমি আল্লাহ নবীর কাছে দৌড়িয়ে এসে বললাম, আল্লাহ নবী, আমাদের মুসলিমদের ভিতরে আমাদের সাহাবীদেরকে যাকেই পায় তাকেই ধরে হত্যা করে, যাকেই পায় তাকেই ধরে হত্যা করে, সুযোগ পেলেই হত্যা করে দেয়। আমি মনে মনে ভাবলাম ওই মুশরিকটাকে আমি ধরে হত্যা করব। আমি যখনই তাকে মারতে গিয়েছি তখন উনি লা ইলাহা ইল্লাল্লাহ বলে নিয়েছেন। এরপরেও আমি তাকে মেরে দিয়েছি, কারণ সে লা ইলাহা ইল্লাল্লাহ যে বলেছে সে নিজের জান বাঁচানোর জন্য। তখন আল্লাহ নবী বলছেন, এই ওসামা বিন জায়েদ, ও যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, কিয়ামতের মাঠে এটার জবাব তুমি কি দেবে? কিছু বুঝতে পেরেছেন? ও যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন, এর জবাব তুমি কি দেবে কিয়ামতের মাঠে? তুমি যে তাকে হত্যা করেছো। আল্লাহ নবী, ও তো নিজের জান বাঁচানোর জন্য সে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে। আবার আল্লাহ নবী বলছেন, এই ওসামা বিন জাইদ, ও যে লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, এর জবাব কিয়ামতের মাঠে তুমি কি দেবে? তখন ওসামা বিন জায়েদ বলছেন, আল্লাহর নবী, একটু আমার জন্য একটু আল্লাহর কাছে ক্ষমা চান না, একটু আল্লাহর কাছে আমার জন্য দোয়া করুন না। বোঝা যাচ্ছে যে কোনো ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে নেয়, তাহলে সেই ব্যক্তিকে হত্যা করা যাবে না। তিনটি কারণ যদি কোনো মুসলিমের পাওয়া যায়, তাহলে তাকে হত্যা করতে হবে। এখন মানুষকে হত্যা করা খুব সহজ ব্যাপার, এক হাত জমির জন্য গুলি করে দিয়েছে, আর এখন তো সবারই হাতে পেস্তল চলেছে, গুলি। শুনুন, মানুষকে হত্যা করা যতই সহজ হয়ে যাক না কেন, আপনি একটা মানুষকে হত্যা করেছেন, আপনাকে ধরা হলো, আইন প্রশাসন ধরেছে, ধরার পরে বলেছেন এই লোকটাকে 3 বছরের জেল করে দেওয়া হোক, আর এই লোকটার 10 লক্ষ টাকা জরিমানা করে দেওয়া হোক। তো আপনি 10 লক্ষ টাকা জরিমানা দিলেন এবং 3 বছর আপনি জেল খাটলেন। শুনে রাখেন, এরপরেও কিয়ামতের মাঠে আপনার কঠিন বিচার হবেই হবে। এটা দুনিয়ার বিচার হলো, কিয়ামতের মাঠে আপনার বিচার হবেই। কারণ আপনি যাকে হত্যা করেছেন, এর বাড়ির লোকেরা যদি ক্ষমা না করে, তাহলে আপনার ক্ষমা নেই। দুনিয়াতে আপনার সামথিং কিছু একটা শাস্তি হতে পারে, কিন্তু কিয়ামতের মাঠে এরপরও আপনি অপরাধী হবেন। যেই সমস্ত ডাকাত ভাইরা, এরা মানুষের কাছে অর্থ সম্পদ লুট করে নেয়, আরে শেষ পর্যন্ত তার জানও মেরে দেয়। কেন? আরে তোমার তো একটা ভালো পোশাকের জন্যে, তাই না? তোমার বাড়িতে তোমার স্ত্রীকে ভালো খাবার দেওয়ার জন্য, তাই না? তোমার বাড়িতে তোমার ছোট ছোট ছেলে মেয়ে আছে, তাদের মুখে খাবার দেওয়ার জন্য, তাই না? বলে হ্যাঁ। আর যদি এটাই না থাকে, তাহলে তোমার উদ্দেশ্য কি? বড় বড় বিল্ডিং ফ্যাক্টরি দেওয়ার জন্যে? তুমি তো বড় বড় বিল্ডিং ফ্যাক্টরি দেওয়ার পরে তারপরে তুমি কি করবা? তুমি মরে গেলে তো সব পড়েই থাকবে।
তাহলে তুমি যেই খাবার তোমার স্ত্রীর মুখে, তোমার সন্তানের মুখে, তোমার বাবা মার মুখে দেওয়ার জন্যে তুমি যেই লোকটাকে হত্যা করেছো, ওর বাড়িতে ওর স্ত্রী আছে, ওর বাড়িতে ওর ছেলে মেয়ে আছে, ওর বাড়িতে ওর বাবা মা আছে। বলো তাহলে এই লোকটাকে যে এখন হত্যা করে দিয়েছো, এদের জিম্মা, এদের দায়িত্ব কে নেবে? শুনুন, দুনিয়াতে তোমার কোনো একটা ছোট্ট বিচার হয়ে গেল, 10 বছর দুনিয়াতে তোমার জেল হয়ে গেল, কিয়ামতের মাঠে আবার তোমার বিচার হবে, এই কথা তুমি জেনে রাখো। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, কিয়ামতের মাঠে আল্লাহর সামনাসামনি তোমাকে দাঁড়িয়ে জবাব দিতে হবে। সেই দিনের জন্য তুমি প্রস্তুত থেকে যাও। তোমার খুব রাগ হয়েছে, খুব তোমার রাগ হয়েছে, আরে অন্তত জানে না মেরে অন্তত তার কাছ থেকে জিনিসগুলো কেড়ে নাও, অন্তত মেরে তার একটা হাত ভেঙে দাও। খবরদার কারো জানকে হত্যা করিয়েন না। আজকে বিভিন্ন জায়গাতে সফরে যাচ্ছে, ট্রেনে যাচ্ছে, যেখানে সেখানে মানুষ হত্যা, যেখানে সেখানে মানুষ মরে যাচ্ছে। বলুন, এই লোকগুলার ব্যাপারে আল্লাহ নবী বলছেন, শোনো, পৃথিবীতে ধ্বংসকারী যেগুলো পাপ রয়েছে তার তৃতীয় নম্বর পাপ হচ্ছে ওয়া কাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে মানুষকে হত্যা করা, অন্যায়ভাবে যে কোনো প্রাণীকে হত্যা করা। খবরদার যে কোনো প্রাণীকে আপনি অন্যায়ভাবে হত্যা করতে পারবেন না। আপনার খুব ইচ্ছা জাগছে তার কাছে অর্থ সম্পদ আপনি ছিনিয়ে নিয়ে নেন, কিন্তু খবরদার তার আপনি জানে মারিয়েন না। অন্তত তোমার পাটা ধরে বলছি, নচেত এমন একটা সময় চলে আসবে বৃদ্ধ বয়স, সেই দিন কিন্তু তুমি, সেই দিন তোমাকে খুব পস্তানা লাগবে যে আমি মানুষের অর্থ সম্পদ নিয়েছিলাম, দুটো মানুষকে আমি মার্ডার করে দিয়েছিলাম, যার কারণে আজকে আমি তার কাছে ক্ষমা চাইতে পারছি না। কার কাছে গিয়ে ক্ষমা চাইবো? তার স্ত্রীর যে বিধবা হয়ে গেছে, সর্ব অবস্থায় সর্বক্ষণে তার স্বামীকে মনে পড়ে, তার ছোট ছোট বাচ্চাগুলোকে রেখে গেছে, সেই ছোট ছোট বাচ্চাগুলো তার বাবা বাবা বলে ডাকতো, তুমি এখন তাকে হত্যা করে দিয়েছো, বাবা বাবা ডাক আর ডাকতে পারছে না। বলো তুমি কিয়ামতের মাঠে কি জবাব দেবে? দুনিয়াতে তোমার বিচার হয়ে গেল, তোমাকে বলে রাখছি, জেনে রাখো, কিয়ামতের মাঠে তোমার কঠিন বিচার হবে। মানুষ হত্যা করা মহাপাপ। এর জন্য আল্লাহ নবী বলছেন, শোনো, খবরদার তোমরা কোনো মানুষকে, খবরদার কোনো প্রাণীকে তোমরা হত্যা করো না অন্যায়ভাবে, ন্যায়ভাবে হত্যা করতে পারো, ন্যায়ভাবে। আপনি একটা মুরগাকে জবাই করে খাবেন, আপনি কেটে খান, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি অন্যায়ভাবে সেই মুরগাটাকে আপনি মারতে পারবেন না। একটি পোকা আপনি দেখতে পাচ্ছেন পোকাটা, তা আপনি পা দিয়ে সেটাকে মেরে দিলেন, সঙ্গে সঙ্গে কিয়ামতের মাঠে একটা মহা অপরাধী বলে আপনি গণ্য হবেন। এই জন্য আল্লাহ নবী বলছেন, শোনো, মানুষকে ধ্বংসকারী যেগুলো পাপ রয়েছে তার মধ্যে হচ্ছে এটা যে অন্যায়ভাবে কোনো প্রাণীকে হত্যা করা।